ফল খেতে কার না ভালো লাগে? তাজা ফল চিবিয়ে খেতে যেমন মজাদার তেমনই পুষ্টিকর। কিন্তু কিছু মানুষ আবার ফল চিবিয়ে খাওয়ার পরিবর্তে জুস হিসেবেই বেশি পছন্দ করে। জানার বিষয় হলো, ফল বেশি পুষ্টিকর নাকি ফলের রস? অনেকেই মনে করেন ফল কিংবা ফলের রস যেভাবেই খাওয়া হোক না কেন এতে পুষ্টিগুণে কোনো পার্থক্য হয় না। ব্যাপারটা মোটেই এরকম নয়। ফল এবং ফলের রস উভয়ই ভালো, তবে ফলের রসের চেয়ে গোটা ফল খাওয়াটাই বেশি স্বাস্থ্যকর, এমনটাই মত পুষ্টিবিদদের। গোটা ফল আপনার শরীরে যে উপকার করবে, ফলের রস সেই পরিমাণ উপকার করতে পারবে না। ফলের মধ্যে থাকে পর্যাপ্ত পরিমাণে ভিটামিন, খনিজ এবং অ্যান্টিঅক্সিডেন্ট। রস করার সময় এসব উপাদান কিছুটা নষ্ট হয়ে যায়। ফলের পুরো পুষ্টিগুণ পেতে চাইলে তাই খেতে হবে গোটা ফল। এছাড়া পুষ্টিবিদদের মতে ফল যখন বিভিন্ন প্রক্রিয়ায় রস করা হয় তখন এর মধ্যকার ফাইবার সহ পানিতে দ্রবণীয় ভিটামিন চলে যায়। শতভাগ ফলের রসেও গুণাগুণে এ তারতম্য হয়ে থাকে। এছাড়াও অতিরিক্ত ফলের রস খেলে শরীরের ওজন বাড়তে পারে। ঘন ঘন চিনিযুক্ত ফলের রস খেলে দাঁতের গহ্বর, এনামেল ও ক্ষয়ের ঝুঁকি বাড়তে পারে। অতিরিক্ত ফলের রস খেলে ফলে থাকা প্রাকৃতিক শর্করা ও অ্যাসিড মুখের মধ্যে ক্ষতিকর ব্যাকটেরিয়া বৃদ্ধি করতে পারে। তবে বাইরে তৈরি ও বাজারে প্যাকেটজাত জুসের পরিবর্তে ঘরে তৈরি জুস একটু বেশি স্বাস্থ্যসম্মত, কারণ প্যাকেটজাত জুসে কৃত্রিম রং, চিনি, ফ্লেভার ও প্রিজারভেটিভ মেশানো থাকে, যা স্বাস্থ্যের জন্য হতে পারে মারাত্মক ক্ষতিকর।